মাঝে মাঝে নিজের ঢোল নিজেকে পিটাতে হয়, যেমন এই গরুর মাংসের কালারটা দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তা আজকে আমাদের সবার পছন্দের একটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে গরুর মাংস। এই জিনিসটা আসলে রান্না করলে দেখা যায় যে তারা আর মানে আশেপাশে কোনো জিনিস তারা আর দেখে না। এই গরুর মাংস হলে তারা অন্যরকম খুশি। তো সেটাই ভেবে আজকে গরুর মাংসটা আমার রান্না করা, যেহেতু আজকে আমার কোনো কিছু রান্না করতে ভালো লাগছে না বা চিন্তা করতেও ভালো লাগছে না, এই রান্না করা কিন্তু বেশ একটা টেনশনের ব্যাপার যে আজকে কি রান্না করব, কে কি পছন্দ করবে না করবে, সব মিলে একটা কিন্তু বেশ ঝামেলা আসে কিন্তু মাথায়। তা আজকে ভাবলাম যে যেহেতু ভালো লাগছে না, ভাবলাম যে একটা যে জিনিস রান্না করব সেটা যেন সবাই পছন্দ করে, তাদের পছন্দ মতো জিনিসটা রান্না করছি। দেখা যায় মাছ রান্না করতে গেলে দেখা যায় দুই পাশে দুই তিনটা ছোট বড় জিনিস রাখতে হয়। সেটা না করে আজকে ভাবলাম যে আজকে গরু মাংস রান্না করি, তাহলে একটা হলেই হয়ে যাবে। এই তো যে কথা সেই কাজ, মানে রান্না তুলে দিলাম। আর এই গরু মাংসটা রান্না কিন্তু আমি যেভাবেই করি না কেন বেশ কিন্তু মজা হয়। মজা তো হবেই, আর হচ্ছে রান্নার তো একটা টেকনিক আছে। আসলে এই গরুর মাংস আর যে কোনো মাছ মাংসই বলে না কেন, কিছুটা তো মানে যত কষানো যাবে তত কিন্তু মজা। তা প্রথমে তো আমি গরু মাংসটা মেখে চেখে একদম পাতিলে তুলে দিয়ে জাল ধরানোর পর তো কোনো ধরনের পানি দেই না, একদম যখন পাতিল গরম হয়ে যায় তখন কিন্তু আমি জালটা একেবারে লো আছে, মানে লো মিডিয়ামেতে রেখে দেই। সেখানে কিন্তু মাংসের পানি দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটা তুলেই শুধু আমি নাড়ছিতে নাড়ছি, এত সুন্দর করে কষাবো, আর কষানোতেই যে কিন্তু মাংসের টেস্ট। তো এইখানে আমার হচ্ছে যে ম্যাজিকটা, এখানে আমি সুন্দরভাবে কষানোর পর মাংস কিন্তু প্রায় সিদ্ধর মতো, জাস্ট এখন আমি একটু ঝোল দিয়ে দেব। মাংসের কালারটা যা আসছে না, দারুণ। ক্যামেরাতে এই রকম, আরও বাস্তবে তো অন্যরকম। আর আমি যেহেতু রান্না করছি তার আসলে ভালো মন্দটা আমি ছাড়া আসলে আপনারা কেউ বুঝতে পারছেন না। তাই তো রান্না কিন্তু আমার একেবারে শেষ। এখন আমি লাস্ট ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এমন কোনো মানুষ নেই এমন গরুর মাংস পছন্দ করে না।
তা আজকে সবার পছন্দের যে জিনিসটা রান্না করলাম, ভাবলাম যে যেহেতু খালি মাংস রান্না করলাম, পাশে কিছু একটা বানাই। এই তো যে কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে দুই টুকরো মাছ নিয়ে এসে ক্লিন করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর মাছের কাটা কোটা সব কিছু বেছে আলাদা করে আলু, মরিচ, পেঁয়াজ মানে রসুন একসঙ্গে ভেজে নিলাম, মানে কাটিকুটি <laughs> ভেজে নিলাম। এটা মরিচ, পেঁয়াজ, রসুনটা এটা আপনাদের পছন্দ মতো নিয়েন, আমি আমার পছন্দ মতো কিন্তু আমি দিছি। এটার কোনো পরিমাপ নেই বা এতটা দিতে হবে বা অতটা দিতে হবে, জাস্ট পছন্দ মতো দিলেই হবে। আমি আমার পছন্দ মতো যেহেতু দিয়েছি। আর এখানে কিন্তু আসলে ধনিয়া পাতা দিলে আরও মজা হতো, তাতে কোনো অসুবিধা নেই, স্বাদের তো একটু কমবে না ধনিয়া পাতা না দিলে। তা আজকে যেহেতু আমার ধনিয়া পাতা নেই, কিন্তু তারপরও যে মজা ছিল আমি আসলে ভাবতেই পারছি না যে আজকে ভর্তাটা এতটা মজা ছিল। দুনিয়ার এমন কেউ নেই যে গরুর মাংস পছন্দ করে না। সেই মাংস আমাদের বাসায় আজকে সাইডে রেখে এই গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তা দিয়ে সবাই ভাত খাইছে এত মজা করে, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবতেই পারছি না যে সবার গরুর মাংসটা পছন্দের মাংস কোথায় গেল। তো এই ছিল আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম। তা আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।